গ্রামের নাম কুতুবপুর, ছবির মতো গ্রাম, মেহেরপুর জেলায় অবস্থিত, ইন্ডিয়ার পাশে। ইন্ডিয়া যখন আলো দেয় আমাদের গ্রামে সব আলোকিত হয়ে যায়। বিদ্যুৎ না থাকলে যখন ইন্ডিয়ার আলোটা গুলো বন্ধ হয়ে যায় না, তখন আমাদের গ্রামটা অন্ধকার হয়ে যায়। দু হাজার দুই সালে যখন বন্যা হয়েছিল, আমাদের গ্রামের এক পাশে নদী, এক পাশে বিল, মানে থই থই করছিল পানিতে। আমার মনে আছে ছোটবেলাকার কথা, তখন আমি অনেক ছোট। ভৈরব নদীতে গোসল করতাম, আর জলে আমাদের রাস্তার নিচে সব পানি বোঝায় থই থই করতো। তো গ্রামটা ছবির মতো অনেক সুন্দর। এই গ্রামে আমার জন্ম, আমার মাতৃভূমি, আমার থাকতে খুব ভালো লাগে। যখন আমি সাত বছর বয়স, আট বছর বয়স এরকম হবে, তখনই আমার কাঁধে মানে হঠাৎ আমি বড় হয়ে গেলাম এরকম মনে হলো পরিবারে। আমার আব্বা একটা ছোট ব্যবসা করতো লবণের। আমাদের বাড়িটা ছিল এমনি বাঁশের কঞ্চিতি। আর আমাদের পরিবারে ছিলাম আমরা চারজন মানুষ, আমার বোন, আমি আর আমার মা, আমার আব্বা। তো আমার বোন যখন একটু বড় হয়ে গেল তখন আমার কাঁধে আসলো। আমি তখন বুঝতাম না সেরকম, ছাগল চড়াইতে হবে, দশ বারোটা ছাগল, দশ বারোটা ছাগল চড়ানি আমার দায়িত্ব চলে আসলো। বোনের বিয়ে হয়ে গেল, ওই ছাগলগুলো চড়াতাম। আবার ওই বোনের বাড়ি সবসময় আমাকে যেতে হতো শিবপুরে, প্রায় আমাদের গ্রাম থেকে ওই শিবপুর গ্রামটা সাত আট পাঁচ কিলো ছয় কিলো হবে, হেঁটে যেতাম প্রতিদিন। একটা পুঁই শাকের আটি নিই, এক কেজি কুমড়ো নিই, এক কেজি গম, এক কেজি চাউল, প্রায় যেতে হতো। রুটিন হয়ে গেছিলো আমার জীবনে। না গেলেই মায়ের আব্বার না হয়তো বকা, না হয়তো বাড়িতে উঠতে দেবে না, খেতে দেবে না। তো এরকমই একটা দায়িত্ব ছিল। সবসময় আমি বোনের বাড়ি যেতাম, যেতেও আমার ভালো লাগতো। তো ওই মাথায় থাকতো ছাগলগুলো খেতে পাইছে না, ছাগলগুলো বান্ধা আছে বাড়িতে, আবার এসে ওই ছাগলগুলোর দায়িত্ব পালন করতে হতো। তো এইভাবে অতিবাহিত হতে হতে যখন আমি ক্লাস ফোরে এই প্রাইমারি স্কুলে, আমি স্কুলে যেতাম না, মাসে একদিন দুই দিন যেতাম। আর পোশাক সেইভাবে আব্বা ওই ঘর থেকে কিনে আসতো, একটা প্যানেরও হুক বা চেন থাকতো না, সব দড়ি দিয়ে বেঁধে রাখতাম, স্কুল যেতাম, খালি পায়ে যেতাম। আর ওই যখন আমি ফাইভে উঠবো তখন আব্বা কী করলো, ওই গইপুর মাদ্রাসা আমাকে ভর্তি করে রেখে আসলো। তো এই গ্রাম মানে এই গ্রামে থাকতে আমার এত বেশি ভালো লাগে যে গ্রাম থেকে ছেড়ে মানে আমার যেতে ইচ্ছা করে না। আমার বুকের ভিতরে খুব কষ্ট হয়, মানে নলি টলি সব শুকিয়ে যায় এরকম মনে হয়। তো আমি ওই গইপুর মাদ্রাসায় যখন থুয়ে আসলো, আমার আমাদের মানে গরিব মানুষ, আব্বা লবণ বিক্রি করে, এই জন্য চাল নিত না গো। তো চাল না নেওয়াতে আমার খুব মানে চাল নেবে না, ফ্রি থাকতে দেবে, খেতে দেবে, এই জন্য আমার জীবনের মানে খুব মানে কাল হয়ে গেল যে ফ্রি থাকতে দেবে, এই জন্যে আমাকে থাকতেই হবে যেভাবে হোক। মানে অনেক টর্চার, আমি থাকবোই না, কিন্তু আমাকে মানে এত পরিমাণ তিন চার বছর ধরে মারা ধরা মারা ধরা, ওইখানে থাকতে পারতাম না। বাড়ি থেকে লেখাপড়া করবো, কিন্তু আমার আব্বা মারা ধরা মারা ধরা করতো। আর যখন ছাগল চড়াতাম তখন বাড়িতে অস্বাভাবিকভাবে আমার আব্বা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো দেখতাম, রোজা রাখতো। আর আমাদের বাড়িতে আমার মা সকালে আমি যখন ছাগলগুলো নিয়ে যেতাম, আর রাত্রিবেলায় যখন আব্বা বাড়ি আসতো ব্যবসা ট্যাবসা করে, সবাই পরিবারে অনেক ছয়টা ভাই, অনেকগুলো পরিবার, ছয়টা ভাই ছেলে মেয়ে আছে, একটা টিউবওয়েল তখন, একটা পায়খানা, বাঁশ তলায় পায়খানা ফেরত মানুষ তখন। তো অনেকগুলো মুরগি টুরগি ছিল আমাদের, দুই কাটা করে জমি ভাইগুলোর। আব্বা যখন পরিবারে বাড়ি আসতো রাত্রিবেলায়, সকালে ছাগল নিয়ে যেতাম। আর মা ওই মুরগি টুরগি কেউ মারলে তখন মা দাপাইতো, আমার চাচিদের বাড়ি যাইতো, জ্বালাতন করতো। মুরগি টুরগি পুষলে তো জ্বালাতন করে, আর আব্বা ওইগুলো পুষতো সব বাড়িতে, অনেকগুলো মুরগি ছিল। তো যখন মুরগি টুরগি যাইতো ওই যা মানে মা তখন একটু ঝগড়া মগড়া হয়তো দিনের বেলায় বা কথা হয়তো দুটো। আমি ছাগল নিয়ে যেতাম, টেনশন করতাম যে আল্লাহ আমার মাকে যেন আজকে না মারে না বকে। প্রতিদিনই আমাদের বাড়িতে মানে ঝগড়া। রাত্রিবেলা আসলেই দাদি বলতো যে আব্বা খেয়ে দাদির কাছে বসার সাথে সাথেই দাদি কার সাথে কি হয়েছে এটা একটু বলতো, আর আব্বা অমনি বাস নিয়ে মারতে চলে আসতো, মাকে মারতো বা গাল দিত। এরকম অত্যাচার প্রতিদিন এরকম হয়তো। তো এরকম মানসিক টেনশন করতে করতেই ওই মাদ্রাসায় ভর্তি আমি পালিয়ে আসতাম, থাকতে পারতাম না। হ্যাঁ, বাড়িতে এসে খাবার সকালবেলায় আব্বা ব্যবসা চলে যেত, মা আবার সে রাত্রিবেলায় খাবার করতো। তো ওই দু পাঁচ টাকা পাইলে ঘরে থেকে নিয়ে গিয়ে খাতাম, এতেই দুই তিন বেলা শাস্তি পাতাম, খেতে দিত না গো। রাস্তাঘাটে দেখলে খুব ঝগড়া মানে হইচই। আর এভাবেই ওইখান থেকে যখন চলে আসলাম, পরে তিন চার বছর পরেও আমাকে ঠেকাতে পারলো না, আমাকে মেরি অনেক অত্যাচার করে অনেক পালা পালিয়ে এসি। তিন চার বছর কেটে যাওয়ার পরে তখন এই কুতুবপুর মাদ্রাসায় এসে ভর্তি হলাম। এখানে এসে আমার নিজ দায়িত্বে পড়াশোনা করতে লাগলাম তখন। আর বাড়িতে যখন ওই মা গরু থাকতো এক একটা করে, ছাগল থাকতো, ঘাস মাস কাটতাম মাঠে, এই আব্বা যে আবাদ করতো দুবে গিয়ে ওগুলো হেল্প করতো, না গেলে তো অত্যাচার খুব। আর পোশাকগুলো মানে আমি পরতে পারতাম না, পোশাক ওই গোয়াটা দিত। আর যখন আমি একটু ইয়াং হয়ে গেলাম তখন আমি মানে একটা লুঙ্গি টুঙ্গি একটা কেনার জন্য ঘরে থেকে কিছু টাকা পয়সা নিয়ে বা কিছু বিক্রি করি, ঝাল মাঠে দশ কেজি বা পাঁচ কেজি কোনো কিছু সুযোগ পেলে বিক্রি করি, তখন আমি ওই পোশাক কিনতাম এক একটা। তো এর জন্য আমাকে মনে করেন গ্রামে অত্যাচার সব সময়। আর মা আব্বা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু মানে গালি এমন কোনো ভাষা নাই যে প্রয়োগ করে না প্রতিদিন আমাদের বাড়িতে মাকে, এই মানে অসভ্য ভাষা, মানে যেগুলো আমি বলতে পারছি না। তো এইভাবে আমার জীবন অতিবাহিত হতে থাকলো খুব কষ্টে। আর সেটি ভাত পাতাম, কিন্তু সবসময় হইচই বাড়িতে মারামারি।
ছাগল চড়াতাম, রেডিও গান শুনতে পারতাম, ইচ্ছা ছিল খুব, কিন্তু কোনো দিন একটা রেডিও কিনতে পারিনি। ওই আমার সেই বোনটার বাড়ি যেতাম, দুলা ভাই একটা ভাঙা রেডিও ছিল, তো ওই রেডিওটা নিয়ে নিয়ে গান শুনতাম আমি, আবার দিয়ে আসতে হতো ঘাইটে গিয়ে। তো এইভাবে অনেক ইচ্ছা মানে শখ ছিল আমার গান শোনার। একদিন একটা রেডিও কিনেছিলাম বাড়িতে, টাকা নিয়ে নক করি একশো চল্লিশ টাকা দিয়ে ওই জমির মামার সাথে। তো ওই দিন আমার মানে কেয়ামত হয়ে গেল, বাড়ি টাড়ি সব চাচা মাচাকে বলি আব্বা সব কিছু কেয়ামত আরম্ভ হয়ে গেল। অনেক কষ্ট করলাম, করার পরে এভাবে করতে করতে ওই যে বিয়ে করলাম, বাড়িতে বললাম, বলার পরে রাজি হয়েছিল না, মাকে বললাম, দিয়ে পরে আবার রাজি হলো। তো বিয়ে দিল, বিয়ে দেওয়ার পরে সিগারেট কোম্পানি চাকরি চলে গেলাম পরের দিনই। মানে কিছুদিন নষ্টমূলা করার পরে আমি আমি সিগারেট কোম্পানি চাকরি করার জন্য বাড়ি থেকে বের হয়ে চলে গেলাম মোহাম্মদকে সাথে করে নিয়ে। তো মোহাম্মদ সেই সময় হয়েছে ম্যাট্রিক পাস, আমি I pass, তো ম্যাট্রিক পাস নেবে না। তো আমরা ওই মেহেরপুরে ওই যে লোক চাকরি দেবে ওকে বললাম যে এ ম্যাট্রিক পাস, আমি I pass. পরে বললো ঠিক আছে তোমরা আসো, কালকে সার্টিফিকেট নিয়ে তুমি আসো, ওইটা হবে না। তো আমি আর মোহাম্মদ চলে এলাম বাড়ি দিয়ে, মোহাম্মদ হিলালের সার্টিফিকেট নিল। নেওয়ার পরে মোহাম্মদ বলছে যে আমরা দুজনে চলে গেলাম আবার চাকরির জন্য ভাইবাস দিন সকালে। দিয়ে বলছে যাই তুমি যে বললে ম্যাট্রিক পাস, মোহাম্মদকে বলছে। দিয়ে বলছে মোহাম্মদ বলছে আমার ওটা ভাই যমজ। ওই লোক বলছে আর যত সব চিটার, যাও। দিয়ে চলে গেলাম কুষ্টিয়ায়। কুষ্টিয়ায় গিয়ে সবারই ভাই বানিয়েছে সিগারেট কোম্পানি আবুল খায়ের। তো আমাকে ডাকলো আর এসো, আমি গেলাম। যাওয়ার পরে সদ্য একটা ছেলে সেভ করে গেছি। তো বলছে চাকরি করবে না মারামারি করবে, তাই বলছে। তা আমি বলছে স্যার আমার তো একটা রিকোয়েস্ট আছে, আমার একটা মামা আছে মোহাম্মদ, আমাকে যেখানে পোস্টিং দেবেন ওকে দিতে হবে। বলে বাবারে তাই তো মামাকে ডাকেন। ডাকলাম, বললো ঠিক আছে তো আপনারা দুজনে চলে যান ভেড়া মারায়। ভেড়া মারায় চলে গেলাম, গিয়ে রাতে একদিন ডিউটি করি, পরের দিন ওইখান থেকে চলে আসলাম। বললাম এখানে থাকতে পারবো না তো দূরে। কাতলামারি দিল, কাতলামারি এসে এক সপ্তাহ ডিউটি করার পরে সাইকেল নিই। ওইখান থেকে ভাবলাম এই চাকরি তো করা যাবে না, এ চাকরি কোনো ই নেই। ওইখান থেকে আবার কি করলাম, শুক্রবারের দিন অ্যাপ্লাই করলাম দারিদ্র্য বিমোচন সংস্থায়। ওইখানে লাস্টের দিন সময় নাই, এক মেহেরপুরে এক বন্ধুকে ফোন দিলাম যে আসো গাড়ি মোটর সাইকেল নিয়ে, মানে সময় নাই, এক ঘন্টা সময় আছে। ওই সময়ের ভিতরে সব কাগজপাতি কমপ্লিট করে একদিন বাড়িতে গেলাম মেহেরপুরে, দিয়ে তার সাথে সত্যায়িত করে মানে ডুপ্লিকেট করে সত্যায়িত করে নিলাম। সময় নাই, কোন অফিসের কাছে যাবো। তারপরে ওই দারিদ্র্য বিমোচন সংস্থায় গেলাম শনিবারের দিন, ভাই বাড়িতে চাকরি হয়ে গেল। চলে গেলাম সরোজগঞ্জে সাইকেল নিয়ে দু হাজার এগারো সালে। বাড়ি থেকে বের হয়ে বুকটা ফেটে যাচ্ছে, গ্রাম ছেড়ে দিচ্ছি। শুধু একটাই কারণ, বিয়ে বিয়ে করেছি, বউ আছে, পরিবারকে দেখতে হবে, এই জন্য। এবার আর কিছুই করার নাই, গ্রাম ছাড়তে হবে। তারপরেও ছাড়তে পারছি না। ওখানে গিয়ে কান্নাকাটি, ওখানকার ম্যানেজার আমাকে জামাইয়ের মতো আদর করে নিয়ে বেড়াইছে, সবসময় ভালোবাসছে। আমার একটু চেহারা ভালো ছিল তো, এই জন্য সবাই ভালোবাসতো আমাকে। আমি বুঝতে পারতাম যে বাইরে গেলে আমাকে খুব ভালোবাসতো। ওই গইপুর মাদ্রাসা যখন থাকতাম তো ওই বাইরে ছেলে পেলে আসতো বিকালে বেড়াইতে, বড় ভাইরা সব।
তো আমাকে ডাকতে বলতো জাহিদ হাসান কই, তাই বলে সবাই এসে চিপস কিনে দিত, বিস্কুট কিনে দিত এবং আমার খোঁজ নিত, আমাকে কোলে বসতে দিত। মানে আমি আমি খুব এই আদরগুলো পেয়েছি বাইরে গেলে। তো যখন আমি ওই এনজিও চাকরি গেলাম, ওইখানে আমি কিচ্ছু পারতাম না, কানতাম, ওরা আমাকে খুব আদর করতো যারা ছিল সবাই। তো আমি ওই শিট ছিঁড়ে ফেলতাম, কোনো কিছু পারতাম না কাজ কিস্তি আদায় করতে। ওরা আস্তে আস্তে শিখাইলো, শিখে শিখে তখন আমি কি করলাম, আমার ইচ্ছা হলো যে ওই অফিসে বসে থাকবো, ক্যাশিয়ার হবো, অনেক ইচ্ছা হলো। তো আমি কি করলাম, ল্যাপটপে কাজ শিখতে লাগলাম। এমনই অবস্থায় ডলি ফোন দিল যে বাড়িতে খুব সমস্যা, অত্যাচার, তো আমাকে নিয়ে চলো তোমার কাছে ভাড়ায়। তো ওখানে ভাড়ায় বললো যখন বউ, ভাড়ায় নিয়ে চলে গেলাম, বাসা ভাড়া নিলাম, থাকলাম। তো এইভাবে ক্যাশিয়ার হওয়ার জন্য স্বপ্ন দেখলাম, অনেকদিন ল্যাপটপ শিখলাম, ক্যাশিয়ার হলাম। তিন বছর মার্কেটিং চাকরি করলাম, পরে ক্যাশিয়ার হলাম, তিন বছর চাকরি করলাম। পরে জোনায়েদ অসুস্থ হলো, হওয়ার পরে চাকরিটা ছেড়ে তখন আমি বাড়িতে দু পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, চার হাজার যে মাসে যেরকম পেয়েছি সে মাসে দিয়েছি। এনজিও চাকরি করছি, কোনোদিন নিজের পানে তাকাইনি, কোনোদিন একটা ফোন কিনিনি, জুতো কিনিনি, পোশাক কিনিনি, পরিবারের দিকে তাকিয়ে। আমার যখন বাচ্চাটা হলো ডলির, তখন দুধ কিনতে গিয়ে প্রতিদিন একটা করে দুধ লাগতো, পাঁচশো টাকা দাম, বেবি কেয়ার। প্রথমে একটা দুধ তিন দিন হতো, তারপরে একটা দুধ একদিনই হতো না প্রায়। তো প্রতিদিন বোঝাই বোঝাই করে টাকা দিই, মাস শেষে গিয়ে মানে দুধ কিনতে কিনতে টাকা পড়ে যেত। তা তিন চার বছর দুধ কিনলাম, পরে মনে করেন যে আব্বাকে তখন দিতে পারতাম না, তখন চাকরিটা ছেড়ে দিলাম। জুনায়েদ অসুস্থ হয়ে গেল, ঢাকায় চলে গেল। মনের ভিতরে একটা কষ্ট লাগছিল যে সুদের চাকরি ছেড়ে দিয়ে এরকম ভাবে কিছু একটা করে খাবো, মনে হয় পাপটা সুদের চাকরি করে বলে হয়তো বাবা ছেলে অসুস্থ হয়েছে, এরকম ভাবে ছেলে সেই ঢাকায় অপারেশন করতে গেল। অপারেশন করতে গিয়ে প্রচুর টাকা পয়সা খরচ, ওই টাকা পয়সা তো মনে করেন ওই যে মা যে দু কাঠা জমি পেয়েছে, ওই জমিটা ভাগ পেয়েছে, বিক্রি করি ওই টাকা দিয়ে অপারেশন করেছে আমার ছেলের। আমার আব্বা আমাকে ছোটবেলায় থেকে ওই ছাগল মাগল চড়েছে যখন পরিবারে, তখন ওই গোহাট থেকে পোশাক কিনে দিত, আর এক আমি যে পোশাক কিনতাম তখন ওইগুলো। পরে আমি যখন এনজয় গেলাম তখন আব্বা মার সব পরিবারের সবার বোর ছেলের সব পোশাক দুধ এগুলো কিনে দিতাম, আর মাঝে মাঝে টাকা পাইলে দিতাম, যা পারতাম দিতাম। পরে আমি আবার এক বছর বাড়িতে বসে থাকলাম যখন, তখন আমি দেখলাম যে আমাকে একটা টাকাও দেয় না আমার আব্বা, কোনোদিন মানে দশ টাকা দিয়ে মিষ্টি খায় তাই দেয় না, খুব রাগ হয় আমার উপরে। হ্যাঁ, তো আমি তখন ভাবলাম যে আমার পকেটে টাকা নাই, না থাকলে আসলে টাকা না থাকলে কেউ কারণ না পৃথিবীতে। তখন এই গ্রামীণ ফোনে ঢুকলাম এক বছর পরে। তো তখন আমি টাকা কিছু গুছাতে লাগলাম আমার কাছে, আর পরিবারে যত মানে কারেন্ট বিল, আব্বা ভ্যান চালায়, এখন আমি কারেন্ট বিল দিই, এখন পর্যন্ত কারেন্ট বিল দিই আজ পর্যন্ত, মানে ভ্যান চালাই আর ওই বাড়িতে ফ্রিজ আছে, রাইস কুকারে রান্না করে, সব কিছু মিলিয়ে আমাদের কারেন্ট বিল অনেক আসে। তো প্রতি মাসে আমি এখনও কারেন্ট বিল দিয়ে যাচ্ছি। তো পরবর্তীতে যখন গ্রামীণ ফোনে গেলাম, আমি সব কিছু এভরিথিং এ যে ঘর পাঁচিল মানে পুরো বাড়ি চেঞ্জ করে ফেললাম। আমি এই বাড়িতে থাকতাম, আমার এখানে একটা চাটাইয়ের ঘর ছিল, আর আমার আমি যখন থাকতাম শুয়ে থাকতাম, আমার সাথে ছাগল শুয়ে থাকতো, মানে আমার সাথে সবসময় ছাগল শুয়ে থাকতো।
নিচে আমার ছাগল বাঁধা থাকতো, শোনাইতো, তারপরে উপরে টিন ফুটেছিল, পানি পড়তো, মানে এরকম ভালোভাবে আমি মানে বড় হয়েছি। আর বাড়িতে সবসময় শালা আমার মুখে লাথি মারতো আমি যখন ভুজু খাতাম। কিন্তু আমার আব্বা বাড়িতে হয়েছে, মানে আমার আব্বা হয়েছে বাড়িতে খুব মানে ভিলেন হয়ে যায়, আর বাইরে গেলে এত সুন্দর নায়ক, মানে এত সুন্দর ব্যবহার করে মানুষের সাথে, মানুষ বোঝার ক্ষমতা নাই কোনো। মানে পৃথিবীতে মানুষ লোক দেখানো ই করে, ঠিক আছে, মানুষ দেখানোর জন্যই সম ই করে। আসলে পরিবারে যখন আসে বাড়িতে তখন যে কি অবস্থা করে, আমাদের অত্যাচার করে, কিন্তু ওর আত্মীয় স্বজনের কাছে যখন যায় তখন ওরা মনে করে ফেরেশতা এই লোকটা। আসলে এক এক একটা মানুষের যে চেহারা এক এক জায়গায় এক এক রকম থাকে, মানে চেহারার কোনো মানে পরিবর্তন তো হয়। মানুষ একটা চেহারা দেখি মনে করে যে এরকম, আসলে ওরকম হয় না কখনো। তো যখন আমি সব কিছু দিই, এভরিথিং, বাড়ি ঘর সব কিছু করার পরেও আমার আব্বা বলে তুই তোর মতন ধন করে খাগা, তোর কি আছে, তুই তোর মতো চলবি, আমি আমার মতো চলবো। আমি আমার আব্বাকে বলতে লাগলাম, গ্রামীণ ফোনে যখন বেশি বেশি মানে বাড়ি থেকে আমি যখন পনেরো ষোলো হাজার টাকা ইনকাম করতাম, তখন আব্বাকে বললাম ভ্যান চালাতে হবে না আব্বা, আপনি হচ্ছে বাড়িতে বসে থাকেন, খালি চা খান আর বেড়ি বাড়ান, জমি টমি কিচ্ছু করতে হবে না। আমাকে বললো ঠিক আছে, একবার ছেড়ে দিল। আমি আবার কি করলাম, ভুট্টা লাগালাম, ভুট্টা লাগালাম, আমার সব খরচ দিয়ে দিয়ে আমি ভেঙে নিলাম, ছেলে পেলে পাড়ার ছেলে পেলেকে ডেকে আমি ভেঙে নিয়ে আমার আব্বাকে দিলাম। আমার আব্বা বলছে যে তাও গালাগালি করে আমাকে, আমি লাগালাম, আমি খরচ করলাম, আমি দিলাম, আমি ভেঙে নিয়ে বাড়িতে দিলাম, আমি টাকা দিয়ে দিলাম। ছাগল কিনবো বললাম, একবার ব্যবসা করবো বলে দিয়ে ছাগল কিনে নিলাম চার পাঁচটা, সে ছাগল টাগল বেচে সব বাড়ির গাছ লাগাবো বলে আব্বাকে সব টাকা দিয়ে দিলাম। তারপরে মাঝে মাঝে বললো ওই জমি খারিজ করলেও টাকা লাগবে দশ হাজার দিই, ওই জমি করবে দশ হাজার দিই, মানে এভরিথিং এইভাবে দিই। আর আব্বা আমাকে সবসময় বলে যে তোর তোর মতো খাগা, তুই তো ই করবি না। আমি আমার বোনরা যদি কোনো কিছু হয় খুব টেনশন করি, ওদের টাকা পয়সা চাকরি করি ধার, ওই ছেলে নিয়ে যায়, ওর মেয়ে নিয়ে যায়, ও নিয়ে যায়, তো এভরিথিং এরকম যা পারি দিই। আমাকে আমার আব্বা যা আছে আমাকে আজ পর্যন্ত কোনো কিছু দেয়নি। আমি বিয়ের পরে ওই যে বললাম চাকরি করে এইভাবে চলি, আমি কখনো ভাবিনি যে আমাকে এইভাবে অপমান করবে বা এই ঘরে তালা মেরে থুয়ে চলে যাবে, আমার মাকে বাদ দেবে বলি সবসময় এই এরকম আমার আব্বা করবে, এটা আমি জানি জানতাম না। তো আমার মা অসহায়, আমিও অসহায়, আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই এই সময় পাশে। যাকে আমরা ভরসা বট গাছ মনে করতাম সেই মানুষটা আমাদের দুঃখ দিচ্ছে এইভাবে। এত কিছু করার পরেও সেই মানুষটা এইভাবে মানুষের সামনে, মানে মানুষও জানে না, তাই মানুষ তো বলবেই, বাবা যখন খারাপ বলে মানুষ তো এরকম বলবেই। আর আমার মা তো ও চেনে না, কিছুই বোঝে না, অনেক অত্যাচার করছে, মানে আমাকে এমনভাবে অত্যাচার করে যা মা বুঝতে পারলে অন্য একটা মানুষ এলে কখনোই সংসার করতো না। তো কথা বললে অনেক কথা বলা হয়ে যায়। ইউটিউবে জার্নি কীভাবে আসলাম, ইউটিউবে আমি মনে করেন যে কখনো এরকম ভিডিও করবো, ফ্যামিলি ট্যামিলি দেখাবো, এরকম ইচ্ছাই ছিল না আমার কোনো। আমি চাকরি করতাম, সবাই জানে, আমার পাড়ার সবাই জানে কত কন্টেন্ট বানিয়েছি। রিয়েলি টোয়েন্টি ফোরে আমার কোনো মনিটাইজ হয়নি, তাও আমি শুধু সোয়াবের আশায় ভিডিও ছাড়ি। আপনারা দেখে আসবেন কতগুলো ভিডিও আমি খালি সোয়াবের আশায় ছাড়ি। ওই চ্যানেলে আমি কত টাকা খরচ করছি, বুস্ট করছি, কত কী করছি। তারপরে আমার পরিবার থেকে সব সময় বাধা দিয়েছে আমাকে ভিডিও করতে। আমি মানুষকে দিতাম, আমার কাছে টাকা ছিল অনেক, আমি মানুষকে দেওয়া ভিডিও করতাম। আমার বাড়ি থেকে সব তলে তলে সবাই ষড়যন্ত্র করছে আমার আমার যে ইউটিউব ভিডিও করতে হবে না বলি। তো আসলে মানুষ কিছু করতে পারে না, আল্লাহ যদি পাশে থাকে। অবশ্যই মাটি খুঁড়িয়ে বেরিয়ে হয়ে চলে আসে মানুষ, মানে সব কিছু আল্লাহ যদি চেষ্টা করে। সবাই ভালো থাকবেন।